স্বাধীনতা, নির্মলেন্দু গুণ। জননীর নাভিমূল ছিঁড়ে উলঙ্গ শিশুর মতো বেরিয়ে এসেছে পথে। স্বাধীনতা, তুমি দীর্ঘজীবী হও, তোমার পরমায়ু বৃদ্ধি পাক আমার অস্তিত্বে, স্বপ্নে, প্রাত্যহিক বাহুর পেশিতে, জীবনের রাজপথে, মিছিলে মিছিলে তুমি বেঁচে থাকো, দীর্ঘজীবী হও। তোমার হা করা মুখ প্রতিদিন সূর্যোদয় থেকে সূর্যাস্ত অবধি হরতাল ছিল একদিন, ছিল ধর্মঘট, ছিল কারখানার ধুলো। তুমি বেঁচে ছিলে মানুষের কোলাহলে। জননীর নাভিমূলে ক্ষত চিহ্ন রেখে যে তুমি উলঙ্গ শিশু রাজপথে বেরিয়ে এসেছ, সেই তুমি আর একদিন স্বাধীনতা স্বাধীনতা বলে ঘুরবে উলঙ্গ হয়ে পথে পথে সম্রাটের মতো। জননীর নাভিমূল থেকে ক্ষতচিহ্ন মুছে দিয়ে উদ্ধত হাতের মুঠোয় নেচে ওঠা, বেঁচে থাকা, হে আমার দুঃখ। স্বাধীনতা, তুমিও পোশাক পরো, ক্ষান্ত করো উলঙ্গ ভ্রমণ, নয়তো আমার শরীর থেকে ছিঁড়ে ফেলো স্বাধীনতা নামের পতাকা। বলো উলঙ্গ স্বাধীনতা নয়, বলো দুঃখ স্বাধীনতা নয়, বলো ক্ষুধা স্বাধীনতা নয়, বলো ঘৃণা স্বাধীনতা নয়। জননীর নাভিমূল ছিন্ন করা রক্তজা কিশোর তুমি স্বাধীনতা, তুমি দীর্ঘজীবী হও, তুমি বেঁচে থাকো আমার অস্তিত্বে, স্বপ্নে, প্রেমে, বলো পেন্সিলের যথেচ্ছ অক্ষরে, শব্দে, যৌবন, কবিতায়।